বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাহারডাঙ্গা গ্রামের যুবক মোহাম্মদ সাগর মল্লিক মরণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন, কিন্তু অর্থের অভাবে তার চিকিৎসা এখন বন্ধ হওয়ার পথে। চিকিৎসকদের মতে সময় মতো উন্নত চিকিৎসা নিশ্চিত করা গেলে তার সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এজন্য জরুরি ভিত্তিতে প্রয়োজন প্রায় পাঁচ লাখ টাকা। বাগেরহাট প্রতিনিধি মেহেদী হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাহারডাঙ্গা গ্রামের যুবক মোহাম্মদ সাগর মল্লিক মরণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন, কিন্তু অর্থের অভাবে তার চিকিৎসা এখন বন্ধ হওয়ার পথে। চিকিৎসকদের মতে সময় মতো উন্নত চিকিৎসা নিশ্চিত করা গেলে তার সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এজন্য জরুরি ভিত্তিতে প্রয়োজন প্রায় পাঁচ লাখ টাকা। সাগর জারিয়া কাহারডাঙ্গা গ্রামের মোহাম্মদ আলমগীর মল্লিকের ছেলে। দীর্ঘ প্রায় তিন বছর ধরে তিনি নানা জটিল রোগে ভুগছেন। ছয় মাস আগে চিকিৎসকদের পরীক্ষায় তার মাথায় টিউমার ধরা পড়ে। পরবর্তীতে বিস্তারিত পরীক্ষায় সেটি ক্যান্সারের রূপ নিয়েছে বলে নিশ্চিত করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হচ্ছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা।
খুব অসুস্থ, অসহায় হয়ে পড়েছে। তার ট্রিটমেন্টের জন্য চার পাঁচ লাখ টাকার দরকার। এখন সে পাঁচ লাখ টাকা হলে সে একটু সুস্থ হতে পারে। আপনারা যদি কেউ যদি সাহায্য করেন তারই খুব ভালো হবে।
শুরুতে স্থানীয়ভাবে চিকিৎসা চালানো হলেও উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অর্থ। আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সহায়তায় এতদিন চিকিৎসা চালানো সম্ভব হলেও বর্তমানে পরিবারের পক্ষে খরচ বহন করা আর সম্ভব হচ্ছে না। পরিবারের কোনো জমি বা স্থাবর সম্পত্তি না থাকায় বিক্রি করে অর্থ সংগ্রহের সুযোগও নেই। বড় ছেলের চিকিৎসার খরচ চালাতে গিয়ে ছোট ছেলের পড়াশোনাও বন্ধ হয়ে গেছে।
তিন বছর ধরে অসুস্থ, ওনারে অনেক টাকা পয়সা দিয়ে দেখানো হয়েছে, কিন্তু সাহায্য তুলেও গ্রামের তো হাট বাজারের তো দেখানো হয়েছে, ওনার চাকরি বাকরি করার টাকা দিয়েও দেখানো হয়েছে। এখন উনি আর কি মেলা অসুস্থ, মাথায় টিউমার, ক্যান্সারের দিকে বলিল ডাক্তারে, ক্যান্সারের দিকে গেছে, কিন্তু মাথায় টিউমার, ব্রেন টিউমার। এখন উনি চাই সরকারের থেকে কিছু অনুদান, উনি যত ভালো হয়।
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির সীমিত আয়ে সংসার চালানোই যেখানে কঠিন, সেখানে ক্যান্সারের মতো মরণ ব্যাধির চিকিৎসা তাদের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সাগরের মা রেক্সোনা বেগম বলেন, আমার ছেলের চিকিৎসার জন্য যা ছিল সব ব্যয় করেছি, এখন আর কোনো সামর্থ্য নেই।
আমার আমার ছেলেটা চার বছর ধরে অসুস্থ। আমি খুলনায় ঢাকা মেডিকেলে দেখাইছি। দেখানোর পরে আমার ছেলেটার ছেলেটারে বলিছে, ঢাকায় দেখাইছি, তখন বলিছে যে ক্যান্সার ধরা পড়ছে। এখন আমার তো চার পাঁচ লাখ টাকা লাগবে ঢাকা থেকে বলছে। তা আমার তো আর্থিক অবস্থা সেরকম না যে আমি আমার ছেলেটারে এত টাকা দিয়ে সুস্থ করতে পারবো।
আমার স্বামী ভ্যান চালায়, আমাদের জায়গা জমি নেই, আমরা একটু পরের জায়গায় থাকি। এই হচ্ছে, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের কথা, আমার ছেলেটারে যাতে সুস্থ করতে পারি, সরকার আমাদের পাশে থাকুক, আমার ছেলেটাকে একটু সুস্থ করার জন্য।
সমাজের বিত্তবান মানুষ ও সরকারের সহায়তা পেলে আমার ছেলেটা বাঁচতে পারে। পরিবারটি সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষের কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছে। দ্রুত প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা গেলে সাগরকে উন্নত চিকিৎসার আওতায় এনে সুস্থ জীবনে ফিরিয়ে আনা সম্ভব বলে আশা করছেন চিকিৎসকরা। Channel Europe news desk.